আজকে তো শুধু ইগলেই দেখাবো, কারণ অনেকেই প্যান্ট আপনারা তেরোশো টাকা রাখতেছেন।
জি, তেরোশো করে। জি,
আচ্ছা আচ্ছা, কয়েকটা রিপিট বাটনগুলো রিপিট বাটনগুলো অরিজিনাল তো না?
এই যে সামনে গুলো। জি
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু অরিজিনাল। যেহেতু বলতেছেন অরিজিনাল অথেন্টিক, তার মানে এগুলোতে কোনো কপি হওয়ার সম্ভব।
জি, এইখানে খুদ।
আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে অনেকেই বলতেছিলেন ভাই অরিজিনাল অথেন্টিক আমেরিকান ইগলের প্যান্ট কোথায় পাওয়া যায়, সেই সবটির একটি ভিডিও আপনারা চাচ্ছিলেন। তো আজকের আজকে তাদের জন্য যারা অরিজিনাল অথেন্টিক আমেরিকান ইগলের প্যান্টগুলো নিতে চাচ্ছেন তারা তাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটার কালারগুলো কিন্তু অসাধারণ, ফেব্রিক্স কোয়ালিটি, আর এটা যেহেতু জেনুইন, আর এটা কি জিপার বাটন কি সবই অরিজিনাল?
জি জি
ট্রেন্ডিং প্যান্ট কি সব সাইজে আছে?
জি, এইটারও সব সাইজে আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটা না পট্টি দেয়া আছে।
না না, জি
আচ্ছা আচ্ছা, এটার আমেরিকান ইগল যে অরিজিনাল, এটার কি বাটন রিপিট বাটন সবগুলো দেখলেই বোঝা যায়?
জি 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 জি, এখানে লেখা আছে, জি আমেরিকান ইগল লেখা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখেন এটা বাটন কিন্তু আমেরিকান ইগলের, আর এখানে যে রিপিট বাটনগুলো এগুলো দেখেন, এগুলো কিন্তু জেনুইন। যেটা দেখি এটা, আচ্ছা আচ্ছা, এটা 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 একটা ডিফারেন্ট একটা ওয়াশ।
বডিটা দেখেন। জি জি,
আচ্ছা, এটার ব্যাক সাইডটা দেখি, পেছন সাইডটা যদি আমরা দেখি।
ব্যাক সাইডটা দেন, Exclusive back side.
আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানে যে লেদার পেস্টটা, এটা এটা তো অরিজিনাল না?
জি জি, এখানে আমেরিকান ইগল লেখা আছে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, তাইলে এগুলোর সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাচ্ছে তো?
জি জি, অ্যাভেলেবেল সাইজ তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে,
আচ্ছা, তিরিশ থেকে যারা চল্লিশ সাইজ আছে, চল্লিশ সাইজে।
চল্লিশও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আর কি কি কালার আছে দেখি, কয়েকটা কালার দেখান আপনি।
কালার আমাদের কাছে হিউজ আছে কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে নাকি?
জি জি, লাইট কালার,
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব স্লিম ফিট না?
স্লিম ফিট।
আচ্ছা আচ্ছা, স্লিম ফিটের এই প্যান্টগুলো আপনারা তো যেহেতু বলতেছেন অরিজিনাল অথেন্টিক, তার মানে এগুলোতে কোনো কপি হওয়ার সম্ভাবনা নাই।
জি, এইখানে খুদ কপি কোনো হবে না ভাই, এখানে খুদ করা আছে দেখেন।
এটা এটা যে খোদাই করা না আমেরিকান ইগলের।
হ্যাঁ জি জি,
আচ্ছা, বাটন অনেকেই বলে বাটন অরিজিনাল হয় কিনা, বাটন কি?
বাটনও অরিজিনাল, বাটনও দেখাবো, আসেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এ এ
এই দেখেন আমেরিকান ইগল, এখানে লেখা আছে আমেরিকান ইগল।
এটা তো জিপার, জিপারে দেখেন আমেরিকান ইগল না, আপনার কথা ঠিক আছে, আমেরিকান ইগলেই লেখা আছে, এই দেখেন।
জি,
আর রিপিট বাটনগুলো, রিপিট বাটনগুলো রিপিট বাটনগুলো অরিজিনাল তো না?
রিপিট বাটনটা দেখেন, এই যে সামনে গুলো। জি
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু অরিজিনাল। তো আপনাদের কাছে কপি প্রোডাক্ট মূলত নাই।
না ভাই, আমাদের কাছে কোনো কপি প্রোডাক্ট নাই,
আচ্ছা আচ্ছা, সবগুলোই যা বিগ সেল করতেছেন আপনারা অরিজিনাল।
সব অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা দেখে এই প্যান্টটা আমার কাছে খুবই ভালো লাগছে।
ব্যাক সাইডটা দেখেন।
লাইট কালারটা দেখেন, হ্যান্ড ফিলটা আর লেদার পেস্ট কিন্তু অনেক গর্জিয়াস, পকেটিংয়ের কাজ করা। এগুলো আপনারা মানে কালার আছে তো বহুত কালার।
জি, কালার বহুত আছে, সব কালার দেখাইতে আর কি ভিডিওটা অনেক বড় হবে তো।
আচ্ছা দেখি আর কিছু কিছু কালার দেখান। আচ্ছা না, বুঝতে পারছি ভিডিওতে তো সব কালার আসলে দেখা পসিবল না, কারণ ভিডিও এত বড় হবে তখন আবার মানুষ বিরক্ত হবে।
জি জি, হ্যাঁ
আচ্ছা, কিছু কিছু কালার আমরা দেখাচ্ছি, আর যারা শপে এসে দিকে নিতে চায় তারা তো আপনাদের কালার মোটামুটি অনেক পাবে তো আর কি।
জি জি, তারা এসে নিয়ে যেতে পারবে। জি জি
আচ্ছা আচ্ছা, এই প্যান্টগুলো দেখেন একদম জেনুইন প্যান্টের ভেতরের এই কাজ করাগুলো দেখেন, একদম অনেক অসাধারণ কিন্তু, তাই না?
জি
স্লিম ফিটের এই প্যান্টগুলোর আপনারা প্রাইস দিচ্ছেন মনে হচ্ছে তেরোশো টাকা নাকি?
জি, তেরোশো টাকা রাখতেছি আমরা,
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আমেরিকান ইগলের প্যান্ট কত রাখতেছেন আপনারা?
তেরোশো টাকা রাখতেছি,
আচ্ছা, প্রতি পিস প্যান্ট আপনারা তেরোশো টাকা রাখতেছেন।
তেরোশো করে। জি,
আচ্ছা আচ্ছা, কয়েকটা কালার দেখান যদি, লাইট থেকে শুরু, এই এই কালারটা দেখান তো।
আচ্ছা, এই কালারটা অনেক বেশ কালার,
আচ্ছা আচ্ছা, এগুলো তো সবগুলোই স্লিম ফিটের ভেতরে না?
সবগুলো স্লিম ফিটের প্যান্ট। জি
আচ্ছা আচ্ছা, স্ট্রেট ফিটও অনেকেই চায়, তাদের জন্য কি স্ট্রেট ফিট পাওয়া যায়?
জি জি আছে, ওইটা আমাদের কাছে আছে আর কি, নাই না,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কি আরো কালার দেখান হিউজ।
কালার অনেক আছে, এই দিক দিয়ে দেখা দেখা যাইতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এ দেখেন, এই আজকে তো শুধু ইগলেই দেখাবো, কারণ অনেকেই চাচ্ছিল যে ইগলের ভিডিও চায় আর কি।
জি, এইগুলো জি আছে কন্টিনিউ আমাদের কাছে যেহেতু আসছে দেড়শো পিস, এটা দেখাই লাগবে আমাদেরকে,
আচ্ছা আচ্ছা, মানে দেড়শো পিস আসছে যেহেতু, এই জন্য আর কি আমরা দেখাচ্ছি। যাদের প্রয়োজন তারা, আমরা সবের লোকেশন দিয়ে দেবো আপনাদের, আসলে আমাদের ভিডিও দেখে আসলে কিছু ডিসকাউন্ট দিয়েন আপনারা।
ভিজিট করতে হবে। জি অবশ্যই দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর কি কি কালার আছে এইদিকে তো দেখতেছি, হিউজ কালার আছে দেখি এই প্যান্টগুলোর। সো আমেরিকান ইগল যারা নিতে চায় অথেন্টিকটা, তার আগে আপনাদের এখানে মোটামুটি আসলে পাবে, সবসময় পাওয়া যায়।
জি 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 অবশ্যই। জি
আচ্ছা আচ্ছা, এই কালারগুলো দেখি, এইভাবে না খুলে এইভাবে আস্তে আস্তে দেখান।
আচ্ছা, কালার দেখাইতেছি,
আচ্ছা, এই যে একটা ওয়াশ দেখেন, এটাও কোনো গর্জিয়াস হিউজ কালার আছে। এই দেখেন, এই দেখেন কালারের অভাব নাই। তার মধ্যে লাইট কালারগুলো কিন্তু ভাই একদম চমৎকার চমৎকার কালার।
সব কালার শেষ করছি, কিন্তু ব্ল্যাকটা এখনো দেখাচ্ছি নাই।
আর এই দেখেন এই ব্লু ওয়াশটা দেখেন, এটা এই এই বডিটা খুলে দেখান তো দেখি।
আচ্ছা
আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু ইগলের একটা স্লিম ফিটের মধ্যে।
দেখেন এই বডিটা।
এটা যারা নিতে চান তারা কিন্তু আপনাদের সব সব তো প্রতিদিনই খোলা থাকে সপ্তাহে।
জি জি, সব সবসময় আমাদের খোলা থাকে
আচ্ছা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
রাত দশটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এটা তার মানে অনলাইনে যারা নিতে চায় তারা কি পারবে?
অবশ্যই পারবে,
আচ্ছা আচ্ছা, তার মানে অনলাইনে যারা নিতে চায় তারা অনলাইনেও নিতে পারবে, তবে শোরুম ভিজিট করে নিলে আপনাদের জন্য মনে হয় ভালো হয়।
অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তা কালার তো দেখতেছি পুরা ভাই অস্থির অস্থির সব কালার, তো হিউজ কালার আছে।
জি
সো এই প্যান্টগুলো আপনারা দিচ্ছেন মাত্র তেরোশো টাকায় প্রতি পিস প্যান্ট আর কি।
তেরোশো টাকা।
আচ্ছা, তার মানে সাইজ তো অ্যাভেলেবেল দেওয়া যাচ্ছে।
জি, বড় সাইজের কথা বলছি না, বড় সাইজও আছে, সেটাও দেখাবো, সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, মানে তার মানে চল্লিশ সাইজ যারা নিতে চায় তারাও আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে।
নিতে পারবে। জি জি,
অরিজিনাল ইগল, এ সব ব্র্যান্ডেই তো আছে মোটামুটি।
সব ব্র্যান্ড আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলোর প্রাইস তাহলে আপনারা বলছেন যে তেরোশো টাকার নিচে আর দিতে পারবেন না।
না না ভাই, এক্সপোর্টের মালে আমাদের কেনা বেচটা বেশি পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে আচ্ছা আচ্ছা তার মানে জেনুইনটা দিতে পারবেন, এটা একদম গ্যারান্টি আর কি।
জি,
আচ্ছা, কিন্তু প্রাইসে যেটা বলছেন এটাই তেরোশো টাকা।
এটাই এক রেট আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এখানে shirt, T shirt, polo shirt কি সব ধরনের এক্সক্লুসিভ আইটেমগুলো পাওয়া যায়?
সব ধরনের আইটেম আছে ম্যান্সের।
আচ্ছা আচ্ছা, মেন্সের, তার মানে বাচ্চাদের প্রোডাক্ট তো আপনারা সেল করেন।
না, বাচ্চাদের প্রোডাক্ট আর কি আনি না।
আচ্ছা আচ্ছা, তার মানে ইগল যারা নিতে চান তারা কিন্তু এই শপটি কিন্তু ভিজিট করে কিন্তু এখান থেকে কিন্তু ইগলের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন। রিপিট বাটন থেকে শুরু করে মেইন বাটন একদম সবগুলো অথেন্টিক প্রোডাক্ট যেহেতু, সো যারা অথেন্টিক প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো কিন্তু এই শপটিতে কিন্তু ভিজিট করে নিতে পারেন আপনারা। অরিজিনাল অথেন্টিক এক্সক্লুসিভ আমেরিকান ইগলের প্যান্টগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু এই যে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এক্সপোর্টের অরিজিনাল অথেন্টিক আমেরিকান ইগলের প্যান্ট যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ওনাদের শপটি ভিজিট করে কিন্তু এখান থেকে ইগলের, অনেকদিন ধরে যারা বলতেছেন অরিজিনাল ইগলের প্যান্ট পাচ্ছেন না, তারা এই প্যান্টগুলো কিন্তু এখান থেকে কিন্তু পারচেস করতে পারেন।